Bangladesh vs Pakistan দ্বিতীয় টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক দুই দলের শক্তিশালী একাদশ। পাকিস্তান একাদশ, নাম্বার এক Abdullah Shafique, opening batsman. Number দুই Saim Ayub, opening batsman. Number তিন Shan Masood, one down batsman and captain. Number চার Babar Azam, middle order batsman. Number পাঁচ Saud Shakeel, middle order batsman. Number ছয় Mohammad Rizwan, wicket keeper batsman. Number সাত Salman Agha, batting allrounder. Number আট Shaheen Shah Afridi, fast bowler. Number নয় Naseem Shah, fast bowler. Number দশ খুররাম শাহজাদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ আলী, ফাস্ট বোলার। পাকিস্তানের একাদশটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টেস্টের জন্য সম্ভাব্য একাদশ। নাম্বার এক Sadman Islam, opening batsman. Number দুই Zakir Hasan, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman and captain. Number চার Mominul Haque, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Shakib Al Hasan, batting allrounder. Number সাত Liton Das, wicket keeper batsman. Number আট Mehedi Hasan Miraz, batting allrounder. Number নয় Taskin Ahmed, fast bowler. Number দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো হাসান মাহমুদ, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে দশের ভিতরে আপনি কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক দ্বিতীয় টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ, সময় সকাল এগারোটা, venue Rawalpindi cricket stadium, Pakistan. Bangladesh কি পারবে দ্বিতীয় টেস্ট ম্যাচ জিততে? কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।